বলো কালী মাই কি। কালী মায়ের সাথে সেলফি নিচ্ছে।
হ্যাঁ।
সিরিয়াসলি? ওনাকেও ছাড়া গেল না। ওই উঠেছে, এবার ভাসাবে। বল অ্যাটলিস্ট ভাই, বলো কালী মাই কি।
লজ্জা করে বলতে।
কিছুই বলছে না, এমনি ভাসিয়ে দেবে?
হ্যাঁ, বলছে, বলছে।
শোনাই তো যাচ্ছে না। কেন আসে বলছে?
জিজ্ঞাসা।
ভাই বল, বলো কালী মাই কি, বল রে। মুখ বন্ধ করে কে ঠাকুর ভাসায় ভাই? বাহ, দারুণ গান দিয়েছে। যা। ভাসি। ভাসিয়ে শুধু ভিডিও করছে, আর কিছু করছে না। কিরকম ভাসানো হলো? ঘোরায়নি কিছু না। কি করতে এলো এতগুলো লোক? হাততালি দিচ্ছে কেন? ছবি তুলে দিতে বলছে, হাততালি দিয়ে। আচ্ছা।
হাততালি দিয়ে ছবি তুলতে বললাম। ঠাকুরটা কিরকম করে ভাসিয়ে দিল ভাই, কোনো বলো কালী মাইকে কিচ্ছু বলেনি।
ব্যাপারটা হচ্ছে ঠাকুরটা ভাসালো, লোক বলেছিল কাঠটা ধরে কেটে দিল, কেটে শাড়ি ফাড়ি সব বের করে ফল ফল সব ফেলে দিল।
খারাপ লাগে এই জিনিসটা, খারাপ লাগে। এগুলো দেখতে ইচ্ছে করছে না। গান্ধীঘাট, আমরা আছি এখন গান্ধীঘাটে, মেদিনীপুর গান্ধীঘাটে। শেষ। কখন এলি? ও,
তুমি রেডি করে
আমি দেরি করেছি, বাট আমি দেখেছি।
ওইটুকু।
ব্রিজটা হেভি লাগছে এখান থেকে।
চমকিলা লাইট।
চমকে লড়াই।
কি হলো?
কি হলো?
কি হলো?
কি হয়েছে গো? আবার এটা কিনলি?
দেখি দেখি একটু।
কি কিনেছো তুমি? দেখি, এটা দেখাও। এটা কি কিনেছো?
এটা চুলটা।
এটা চুল? এটা কার চুল?
এমনি।
ওয়াও, বাচ্চাদের চুল?
এমনি বাচ্চাদের চুল।
বলে এমনি বাচ্চাদের চুল। আর গাছে পাতা ফাতা ছিল না, কত সুন্দর করে সাজিয়ে রেখেছে।
কি সব ছুটে গায়ে শুরু হয়েছে মারপিট।
মুড অফ হয়ে গেছে ওর এবার।
ইয়ে বলছে আমি এখানে কি করতে এসেছি, আমি মাঠে যখন বল খেলবো, আমি যদি এখান থেকে লাভ দিয়ে চলো।
মাতাল কথা।
তুমি অনেক বসেছো, ওরে উঠে দাঁড়াও তো একটু, একটু হাঁটো, শরীর ভালো থাকবে। কি সুন্দর জায়গা, একটু হাঁটো।
না,
কেন হাঁটবে না? ও মা, কামাই দেবো হাতটা, হাতে কামে দেবো, কুচু বাচ্চা, হাতে কি কামে দেবো?
কত ঠাকুর বাসায়
বাইরে একটা ঠাকুর বসানো হলো, একটু জয় কালী মা কি জয় ওটাও বলেনি, কিচ্ছু বলেনি।
হ্যাঁ,
একটা কালী ঠাকুর ভাসাতে এসেছিল, কোনো কথাই বলেনি, মুখ বন্ধ করে ঠাকুরটা ভাসিয়ে চলে গেল। ওই সাতবার ঘোরায় না, কিচ্ছু করেনি।
ওইখান থেকে ঘুরে এসে।
হ্যাঁ, অ্যাটলিস্ট তো বলতে পারতো জয় কালী মা কি বলো, সবাই বলতো জয়।
একটা বিশেষ ঘোষণা, যার যার গাড়ি ভিতরে আছে আইল্যান্ডের ভিতরে গেটের বাইরে রেখে দিন।
গাড়ি যাও, যা যার গাড়ি ভেতরে আছে গেটের বাইরে বের করে দিন।
কেন?
ওই যে বলেছে বের করতে।
একটা বিশেষ ঘোষণা, যার যার গাড়ি ভিতরে আছে আইল্যান্ডের ভিতরে গেটের বাইরে রেখে দিন।
I love you.
হ্যাঁ, এটা এখানে যার আছে তাদের গাড়ি বাইরে রাখতে বলছে।
একটা বিশেষ ঘোষণা, যার যার গাড়ি ভিতরে আছে আইল্যান্ডের ভিতরে গেটের বাইরে রেখে দিন।
ওইখানে লাইট হচ্ছে,
তোর গাড়ি কোথায়?
ওই তো রাখতে হবে, চলো
একটা বিশেষ ঘোষণা, যার যার গাড়ি ভিতরে আছে আইল্যান্ডের ভিতরে গেটের বাইরে রেখে দিন।
বেরিয়ে যাই তাহলে নাকি? তাহলে বসো, গাড়িটা সরিয়ে দিয়ে আসি। কি হবে? গাড়ি সরিয়ে দিতে বলছে, কিছুই হবে না, ভিড় হচ্ছে তাই বলছে আর কি।
হ্যাঁ, ব্যাগটা নিয়ে আসবি।
একটা বিশেষ ঘোষণা, যার যার গাড়ি ভিতরে আছে আইল্যান্ডের ভিতরে গেটের বাইরে রেখে দিন।
বাচ্চা মানুষ তো।